Look, so tulip garden I আজ আমরা টিউলিপ দেখাত না নেই তুই বনি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি Long Island, আমরা আইছি আজকে টিউলিপ গার্ডেন আইছি। আমরা ঘরে আমরা Waterdrinker আইছি tulip garden. Let's go. আমরা আজকে টিউলিপ গার্ডেন আইছি, অনেক সুন্দর। এটা হচ্ছে কি Long Island, এটা হচ্ছে কি Waterdrinker ফ্যামিলি পার্ক, অনেক বড়, অনেক থিংস আছে। আমরা আইতাম চাইছি আরো আগে, আজকে লাস্ট ডে মনে হয়, সো মনে হয় আমি এরপরে আমরা আইতে পারতাম না। সো আপনারা দেখিলে একটা ভিডিওর মাঝে, যারা আর সুযোগ হইতো না এই বছর, নেক্সট ইয়ার দেখতে পারবা। অনেক সুন্দর, বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া।
গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা।
ইয়া ভালো তো লাগে, রাইট?
মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো।
সো আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে, আমরা আজকে সারাদিন ঘুরছি আমরা টিউলিপ গার্ডেন, অনেক বিজি। আজকে সানডে, এর লাগি মানুষ বেশি আইসন। আজকে মেবি আজকে লাস্ট ডে টিউলিপ গার্ডেন লাগে, মানে এই বছর লাগে। তো আর নেক্সট ইয়ার আমরা দেখতাম পারবো ইনশাআল্লাহ। সো আমরা আজকে যারা দেখরা, আমরা ভিডিওত লাইক কমেন্ট আর শেয়ার দিবা, সবাই দেখা শুরু করে দিবা। আর আমরা এখন সামনে যাইমু, আমরা আর এখন আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করবো। আর পরে আর কিছু পার্ক আছে, পার্কও যাইমু। আইবা।
তোমায় হাজার ফুলের মালা।
আর এখানেও আমরা সব ফ্যামিলি লইয়া আইছি, আর সবে সব ফ্যামিলি লইয়া আইছি। বাংলাদেশেও অনেক ফ্যামিলি আইসন, বাংলাদেশি নাই খালি, আর সব প্রবাসী সকল আছেন, অন্য দেশের মানুষ আছেন, আমেরিকান আছেন, সবে তারা এনজয় করা। কারণ এটা আমরা একটা আপস্টেট আইছি, একটা garden area, like village area. So
সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে,
গার্ডেন আইলে আর টিউলিপ যদি বাসাত না হতে তো হইতো না। ওকে,
ও সাদা ছিল বলে।
সমস্যা নাই, তুই বই যা। এটা ফুল অনেক সুন্দর। হুম মানে একটা গার্ডেনে কত ধরনের ফুল আছে, টিউলিপ কত ধরনের আছে আমরা দেখতে পারবো, আমরা একটু দেখতে পারি।
সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা।